আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক আবারও চলে আসলাম মোটাতাজাকরণ উপযোগী সেরা সেরা জাতমানের ষাঁড় গরু কালেকশন দেখানোর জন্য। দর্শক যেহেতু বর্ডার এলাকা থেকে এই গরুগুলো দেখাচ্ছি, আশা করি আপনারা গরুগুলো দেখলেই বুঝতে পারবেন কোথাকার গরু, কেমন কি জাতমান আছে। তো দর্শক চলুন কথা বাড়াবো না, সরাসরি আপনাদেরকে একটু টুকটাক দাম দর জানাই কেমন দামে এই গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। চমৎকার চমৎকার কিন্তু গরু আছে দর্শক, একবারে এক কথায় অসাধারণ কালেকশন। তো শুরুতেই দেখতেছি একটা শাহিওয়ালের হান্ড্রেড বাচ্চা। জাতমান আমি খুব একটা বলবো না, অনেকে হয়তো বা মাইন্ড করেন যে ভাই ভিডিও করতে যায় তো বলেন কেন। তবে দর্শক বলাটা উচিত, যারা নতুন ভিডিও দেখে তাদেরকে একটু বোঝানো উচিত। আর যারা আপনারা এক্সপার্ট আছেন তাদের কথা তো বাদই দিলাম, তারা তো দেখলেই বুঝতে পারবেন কেমন জাতমানের আছে। এই যে চমৎকার একটা বাচ্চা, কত দাম দর চাচ্ছে দেখা যাক।
ভালো মনে সেটা করে
একেবারে সলিড জাতমানের বাচ্চা। বড় ভাই কত দাম রাখছেন এটা?
এটা দাম রাখছি ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বেচা বিক্রি তো দাম ভাই
বেচা বিক্রি আপনার তেষট্টি হলে বেচবো ভাইজান।
তেষট্টি হলে বেচা বিক্রি হবে।
জি
দর্শক এই যে চমৎকার বাচ্চা, এগুলো তো হাটের বাচ্চা, হাটে বিক্রি হয়ে যায়, খুব একটা থাকে না দর্শক।
জি ভাইজান।
এই যে এক কথায় অসাধারণ একটা বাচ্চা মাশাআল্লাহ, নাভি গলা কম্বল কোনো অংশে কম নাই, একেবারে সলিড জাত মানের। লাস্ট তেষট্টি হাজার হলে বেচা বিক্রি। বয়স কেমন আছে এটা?
বয়স এটা আপনার চার মাস ভাইজান।
চার মাস। বয়সে চার মাস, কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক। এই যে চলে আসছে আর একটা, একেবারে সাদা। প্রচুর ফোন দিচ্ছে নাকি লোকজন? গরু দিয়ে দেন যারা গরু কিনতে যাচ্ছে,
কই আসে না তো পার্টি,
শুধু ফোন দিচ্ছে। দর্শক কেউ অযথা ফোন দেন না, যে ভাইরা বিরক্ত হয়ে যাচ্ছে, খালি ফোন দেয়।
ফোন দেয়।
এটার কি অবস্থা কালকে?
কালকে ফোন দেয় হলো ভাই, কালকে ফোন দেয় হলো বত্রিশ নাম্বার।
আচ্ছা
ওকে ওলটা হয়ে রাখি কর।
এই যে একটা চমৎকার সাইজের দর্শক মাশাআল্লাহ অসাধারণ।
দেখেন পঁচাত্তর ছিয়াত্তর হলে দিয়ে দেবো।
এই যে
এলা খালি ক্যামেরা আগা দিকে
এটা কত যাচ্ছেন?
দাম বেরাশি থুয়া,
হ্যাঁ
পঁচাত্তর হলে দিয়ে দেবো।
পঁচাত্তর হলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
বয়স কেমন এটা?
বয়স আট মাস,
আট মাস। এই যে দর্শক বয়সে আট মাস, পঁচাত্তর হলে দিয়ে দিবেন। দাম দর কত করতেছে?
দাম সত্তর বাহাত্তর।
বাহাত্তর পর্যন্ত বলছে, মোটামুটি সত্তরের ঘর পার হয়েছে, মানে পঁচাত্তর বলতেছে। তিন চার হাজার, তিয়াত্তর চুয়াত্তরের মধ্যে হয়তো বেচা বিক্রি করতে পারবে আর কি। চমৎকার বাচ্চা দর্শক, এক কথায় অসাধারণ। এই যে কালারটাও কিন্তু খুবই সুন্দর আছে মাশাআল্লাহ। আপনারটা কত যাচ্ছেন?
আমারটা আটষট্টি দাম ভাই, আমার মতো বেশি করে চাও না দাদা।
আটষট্টি। হ্যাঁ একবারে ছোট করে চাবেন নাকি? মাশাআল্লাহ চমৎকার সাইজ। বয়স তো ভালো, আট মাস হবে না?
কত হলে দেওয়া যাবে?
ভাই তেষট্টি হলে বেঁচে দেবো।
তেষট্টি। ছোট চাওয়া ছোট করে বিক্রি। দাম দর করছে কত বলে?
বলছে ভাই বাষট্টি ষাট।
ষাট বাষট্টি বলে। আর এক হাজার হলেই দিবেন দর্শক, আর এক হাজার হলেই বেচা বিক্রি করবে।
হ্যাঁ ভাই
সাইজ এই যে চমৎকার সাইজ দেখতেই পারতেছেন আপনারা সরাসরি। এবং আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে। আর আকর্ষণীয় গরুটা কিন্তু আমরা হাতের সাইডে রাখছি, এটাকে বর্তমানে দেখাবো। এতক্ষণ থেকে এটাকে দেখাইনি কারণ এটা সবচেয়ে ভালো গরু। এই যে এই যে একটু বের হবে মাশাআল্লাহ। দর্শক এই যে নাভি কম্বল মাজার শেপ সবটুকু আপনারা দেখতে পারতেছেন যে এক কথায় একটা শাহীওয়াল হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাতে যা যা পার্সেন্ট থাকা উচিত সবটুকু পার্সেন্টই এই গরুটাতে মোটামুটি দেখা যাচ্ছে। আপনারা যে দেখেন এর নাভিটা দেখেন, এই যে চমৎকার সাইজের নাভি আছে। যেহেতু পার্সেন্ট হাই মোটামুটি হয়তো বা দাম দর চাবে। ভাই কত দাম রাখছেন এটা? পঁচাশি, পঁচাশি হাজার। এই যে মাজার শেপটা দেখেন, এই যে মাজার শেপটা দেখেন, চমৎকার সাইজ এবং মাথা গলা কম্বলটাও ভালো আছে। এই যে এক কথায় অসাধারণ। ভাই লাস্ট কত রাখা যায় পুরাপুরি? আর এই এই মালটা এটা একই দাম, জোড়া নিলে কিছু কম আছে, পঁচাত্তর করে। ও পাঁচ হাজার মোটের উপর কম দিবে। দর্শক এটা একটু দেখাই, এই যে এই হলো জোড়া, দূর থেকে দেখালে এরকম লাগতেছে। জোড়া যদি কেউ নেন সেক্ষেত্রে কিছু কম রাখবে, তবে সিঙ্গেল নিলে আশি হাজার হলেই বেচা বিক্রি করবে। কাস্টমারের দাম মোটামুটি কাছাকাছিতেই আছে, একেবারে বেশি দূরে না। পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত বলছে, আর আশি হলেই বেচা বিক্রি করতে আছে। এ পাশেও কিন্তু যথেষ্ট পরিমাণে আমদানি। আপনারা কিন্তু হাটটা ভিজিট করতে পারেন এই গরুগুলো কেনার জন্য। সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়, প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। দর্শক মন্ডলীর সামনে কিন্তু বেশ কয়েকটা একই সাইজের খামার উপযোগী ষাঁড় গরু কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি করবে সেইটুকু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। দর্শক এক কথায় বেশ কয়েকটা একসঙ্গে একেবারে জড়ন করে দেখছে। এই যে চারটা বাচ্চা আছে, চারটাই কিন্তু চমৎকার সাইজের বাচ্চা, যাতে মাতে কোয়ালিটিতেও যাতে মানে সেরা, কোয়ালিটিতেও বেশ ভালো দেখা যাচ্ছে। এখন পর্যন্ত কেমন দাম দর চাচ্ছে আমরা একটু দেখি, সঙ্গে আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ একেবারে অসাধারণ কিছু বাচ্চা, দাম দর চলতেছে কিন্তু এই ফাঁকে। প্রত্যেকটা গরুর দাম দর করে নিতে হয়, দাম করে যদি না নেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ঠকে যাবেন। দাম তো চাবে অনেক বেশি আমাদের হাটগুলোতে, আগেই বলে রাখি দর্শক, যারা হাটগুলো ভিজিট করতে চান, আসতে চান, দাম যা চায় তার চাইতে আপনারা অনেক কমে দাম দর করা শুরু করবেন। এতে করে আপনারা আহ গরুর একটা আইডিয়া পাবেন এবং আপনারাও অরিজিনাল দামে কিনতে পারবেন। এই যে এই যে মামা, লোকজন তো আরো দরকার আপনার। এই পাশ দিয়ে পাশ দিয়ে পাড়ায় চলে যাচ্ছে তো। চমৎকার সাইজের চারটা বাচ্চা। এই এই দুটা জোড়া, ওই দুটা জোড়া কত বাবা?
হ্যাঁ ভাই,
এই দুটা
এই দুটো চাওয়া দাম দেড় লাখ।
এক লক্ষ পঞ্চাশ হাজার চাওয়া দাম। কেমন বলতেছে আজকের বাজারে? তিরিশ বত্রিশ বলছে, না খারাপ বলেনি খুব একটা, মোটামুটি আর একটু উপরে গেলে চল্লিশ হলে বিক্রি।
চল্লিশ হলে বেশি।
আর ওই যে ছোট জোড়াটা একটু আইডিয়া দেন তো,
ছোট জোড়ার দাম বিশ, চাওয়া বিশ, দশ হাজার হলে
দশ জন নিলে বলে দেবে, একটু খারাপ না। এখন যেহেতু বড় গরুর চাহিদা, ছোট গরুর দাম একটু কমই আছে। আপনারা কিন্তু এই সুযোগে আপনাদের ফার্মগুলো বড় গরু বিক্রি করার আগেই এই ছোট গরুগুলো রাখতে পারেন এবং বড় গরুগুলো বিক্রি করলে সেই জায়গাটাতে আপনারা কিন্তু পূরণ করতে পারবেন, কারণ বড় গরু বিক্রির পরে কিন্তু অনেক দাম দর বাড়া যাবে। চমৎকার সাইজের চারটা গরুর দাম দর জানালাম, এক লক্ষ দশ, এক লক্ষ তিরিশ বত্রিশ বলতেছে, পঁয়ত্রিশ চল্লিশ হলে বেচা বিক্রি হবে। আর এই যে একটা পাকড়া, একটা নতুন পাকড়া আসছে, এই পাকড়াটা কত যাচ্ছে? এটা তো নতুন আসলো নাকি? এটা কত মামা?
দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। খুব একটা বেশি চান নেই, চাওয়া দাম পঁয়ষট্টি। লাস্ট কত হলে দেওয়া যাবে? কমায় বলেন।
ষাট হয়তো এক হাজার কম হবে।
আর একটু নিচে হলেও দেওয়া যাবে। বেচা বিক্রির দাম ষাট, তবে দাম করলে মনে হয় আর একটু কমেই পাওয়া যাবে। দর্শক, এই পাকড়া চমৎকার সাইজের পাকড়া, আর প্রচুর পরিমাণে এখন পর্যন্ত আমদানি দেখা যাচ্ছে। এই যে বড় ভাই দুইটা দুই রকম নিয়ে আসে, এটা কত নেবেন? একবারে ছোট করে বাহান্ন, বেচা বিক্রির দাম একবারে বাহান্ন। তবে কিছু মোলামুলি করলে তো কমাবেন, অপশন তো আছে।
এক দেড় হাজার কম করা যাবে।
এক এক দেড় হাজার কমানো যাবে। এই যে চমৎকার সাইজের বাচ্চা। আর এ পাশে আরেকটা সাদা আছে, এটা একটু বড় রাখি, এটা কত ভাই?
একবারে পঁচপান্ন রাখা যাবে।
পাঁচ হাজার হলে দেওয়া যাবে। আচ্ছা দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা থেকে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।